ছোট ছোট গ্রো ব্যাগ এবং ফলের সাদা ক্যারেটের মধ্যে মেথির দানা ছড়িয়ে দিয়েছিলাম। একটু ছায়া জায়গায় রেখেছিলাম, কারণ মেথি শাকে অত বেশি রোদের দরকার পড়ে না। ছায়া জায়গায় রাখলে এই খুব সুন্দরভাবে শাকগুলো গজায়। এই দেখুন, মাটিতে জল খুবই কম লাগে, মেথি শাক মানেই জল কম দিতে হবে। আর এগুলো হলো সবই কাসুরি মেথির দানা। নর্মাল যে মেথির দানাগুলো ফেলেছিলাম সেখান থেকে শাক তো তুলেই নিয়েছিলাম, তারপরে আমি এই কাসুরি মেথির দানাই ছড়িয়ে দিয়েছিলাম। যেহেতু অনেকটা দিয়েছে তাই আর নর্মাল মেথি শাকটা করিনি। আর এই শাকগুলোই কিন্তু আমি সারাটা বছরের জন্য শুকিয়ে স্টোর করে রেখে দেবো, তাহলে কিন্তু আর আমাকে কাসুরি মেথি কিনতে হবে না। সারা বছরই প্রচুর ব্যবহার হয় রান্নাতে। যেই যেই বন্ধুরা বলেছ মেথি শাকের জন্য কেমন মাটি তৈরি করতে হবে, যদিও বা এই নিয়ে আমি আগেও ভিডিও দিয়ে দিয়েছি, তবু আবারও বলে দিচ্ছি। বেলে দোআঁশ মাটি হলে তো খুবই ভালো কথা, বেলে মাটিতে হলেও অসুবিধা হবে না, কিন্তু যদি এঁটেল মাটি হয় তাহলে অবশ্যই একটু বালি মিশিয়ে দিতে হবে, জলের পরিমাণ খুবই সামান্য।